সর্বধর্ম ও সর্বধর্ম মিশন সম্পর্কে
খতম।
বিস্তারিত আলোচনা শুনেছেন।
পর পরে তোমার লগে একটু কথা আছে।
আমিও সংক্ষেপে একটু অংশগ্রহণ করব। দাদারা অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। আমরা অনেক কথা বলি এবং শুনি, কিন্তু আসলে আমাদের জীবনে কর্মের মধ্যে এই বিষয়গুলো আমরা প্রতিফলিত করি না। এগুলো আমরা নিজের জীবনে গ্রহণ করি না, কিন্তু অন্যকে উপদেশ দেয় এবং করে। এটা হলো আমাদের আর একটা সমস্যা, আমাদের করতে হবে। আসলে আমাদের কথা অনেকেই শুনে না, অল্প লোকে শুনে। তার কারণ হলো আমাদের মধ্যে যার মধ্যে ধর্মের বিকাশ না ঘটবে তার কথা আসলে কেউ শুনবে শুনবে কিন্তু সেইভাবে গ্রহণ করবে না।
চিত্তা ভাই, ওই চিত্তা ভাই, আগরবাতি জ্বালাই দিও।
কারণ যিনি বলেন তিনি তো পুরোপুরি গ্রহণ করেন না, বা যে কোনো কারণে হোক করতে পারেন না। আমরা সকলকেই বলি আপনারা করেন, আমরা কিন্তু সেগুলো আমরা করি না। এই জন্য আমাদের মধ্যে এত সমস্যা, এবং আমরা বললেও অনেকে শুনে না। এই ধর্মের প্রচার প্রসারের ক্ষেত্রে গুরু মহারাজের পরবর্তীকালেও অনেক শক্তিশালী প্রচারকরা কার্য করে গেছেন। তারপরেও কিন্তু এই ধর্মের প্রচার এবং প্রসারটা খুব বেশি হয় না, অন্যান্য ধর্মের তুলনায় সেটা খুব অল্প। এই ধর্মের প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বড় পুঁজি হিসেবে যেটা এই পর্যন্ত কাজ করে আসছে, নামেতে সকল প্রতিকার আছে। আমরা প্রতিকারের জন্য আসি, আসলে এর অতিরিক্ত কিছুর জন্য আমরা আসি না। সমস্যা পড়েছে, বিপদে পড়েছে, এই বিপদ থেকে উদ্ধার লাভের জন্য আসা হয়ে গেলে আর আমরা ওই ধর্মটাতে থাকি না, এই মতামতের ভিতরে আমরা থাকি না। এই বিষয়গুলির জন্য মূলত প্রচারকরা যদি সঠিকভাবে চেষ্টা করেন, তাহলে নাম দেওয়ার সময় চিন্তা করতে হয় তাকে কিভাবে দিতে হবে, নাম দিতে হবে। গুরু মহারাজের একটা কথা আছে যে বৈষয়িক উৎপাতের ভিতর দিয়ে নাম রাজ্য হতে পারে। বৈষয়িক উৎপাতের মধ্যে বলে এই মানুষ নামের জন্য আসবে আচার্যের কাছে, আচার্য তার সাধন ভজন লক্ষ্য করে এই নাম দেবেন। এটা গুরু মহারাজের কথা। এই জন্য সাধন শক্তি সম্পন্ন আচার্য না হলে এই জায়গাতে খুব একটা সফল হয় না। প্রকৃত আচার্যের অভাব, প্রকৃত বলা আছে আচার্য ও প্রচারক, লাস্ট শেষ লাইনে লিখেছেন প্রকৃত প্রচারক ও আচার্যের প্রয়োজন।
ওই চিত্তা ভাই, চিত্তা ভাই, মাঝের মোমটা শেষ হয়েছে, মাঝের মোমটা।
তাইলে এই যে প্রকৃত আর ছাড়া প্রকৃতের বাইরেও কিছু আছে, সেখানে আমাদের প্রচার কার্যটাকে সবচেয়ে বাধাগ্রস্ত করে। এখন সর্বধর্ম সম্পর্কে কথা, এই সম্পর্কে আপনারা আলোচনা ব্যাখ্যা অনেক শুনেছেন। সর্বধর্ম একটা পৃথক ধর্মমত, এটাই একটা ধর্মমত। প্রত্যেকটা ধর্মের নিজস্ব দর্শন আছে, আদর্শ আছে। যে দর্শন স্রষ্টা এবং সৃষ্টি নিয়ে গবেষণা করে, আলোচনা করে, এটি একটা ধর্মমত। এই জগতের স্রষ্টাকে আর এই সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্ক কি, এই বিষয়গুলি আলোচনা ধর্মমতের মধ্যে। আর সর্বধর্ম যে কথা বলে স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কে এবং স্রষ্টার স্বরূপ সম্পর্কে, এই বিষয়গুলি অন্যান্য ধর্মমতের থেকে পৃথক। এক এক ধর্মমতের স্রষ্টাকে এক এক রকম ব্যাখ্যা করেছে। কেউ বলেন তিনি সাকার, কেউ বলেন তিনি নিরাকার, কেউ বলেন তিনি সগুণ, আবার কেউ বলেন তিনি নির্গুণ। কেউ বলেন সাকার সগুণ, কেউ বলেন নিরাকার সগুণ, কেউ বলেন নিরাকার নির্গুণ। এই জন্য ধর্ম মতগুলা পৃথক এই কারণে, এবং প্রত্যেকটা ধর্মমতের উপাসনার পদ্ধতি আলাদা। ওই ধর্মের স্রষ্টার স্বরূপ এবং স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্কের উপর নির্ভর করে ওই ধর্মের প্রার্থনাগুলো বা উপাসনাগুলো নির্ধারিত। এই জন্যই আমাদের সর্বধর্ম নতুন দর্শন, স্রষ্টার স্বরূপ সম্পর্কে তার আলোচনাটা ভিন্ন রকম এবং আমাদের উপাসনার পদ্ধতিও ভিন্ন রকম। আমরা সাধন ভজনের কথা বলি। সাধন আর ভজন দুইটা শব্দ, দুইটার মধ্যে পার্থক্যটা কি? ভজন ভজন কারে কয় আর সাধন কারে কয়? প্রকৃতপক্ষে আমরা নিয়মিত সকাল সন্ধ্যা আরতি করি, আমাদেরটা দিয়ে বুঝি, অন্যটা বাদ দিয়ে সকাল এবং সন্ধ্যা আরতি করি। এছাড়াও আমরা কোনো বিপদে পড়লে, আপদে পড়লে বা কোনো সমস্যায় পড়লে আচার্যদের দ্বারা আমরা কিছু উপাসনা করি।
বন্ধ করে দিই।
সেখানে কি হয়? নাম জপ হয়, সঙ্গীত হয়, আবার ধ্যানও হয় কেউ কোনো কোনো প্রচারকদের আচার্য। তাহলে নাম জপ এবং এই যে সঙ্গীত, এইগুলো গুরু মহারাজ বলছেন নাম জপ, সঙ্গীত, আরতি, উপাসনা সবগুলাই জপের অন্তর্গত। মানে জপ করলে যা হয়, এই কর্মগুলা করলে তাই হয়। জপ আমরা কেন করি? সাধন ভজন করতে গিয়ে জপটা কেন করা? আসলে আমাদের মনটা অশান্ত। আমরা যখনই নাম জপ করতে বসি, একটু খেয়াল করলে লক্ষ্য করবেন কয়েক সেকেন্ডের বেশি নামে আমাদের মনটা থাকে না। এই মনটাকে শান্ত করাই সাধন ভজন। আর ধ্যান করতে হলে এই মন শান্ত না হলে ধ্যান হয় না। ধ্যান মানে আমার মনের অশান্ত ভাব চলে যাওয়া।
নামটা জপ করতেছে, নামটাতে মনটা স্থির করা, কিন্তু এই যে চতুর্দিকে দৌড়াদৌড়ি করতেছে, এই মনটাকে শান্ত করতে হইলে জপ করতে হয়। শান্ত হইলেই ধ্যান হয়। আর গুরু মহারাজ বলছেন, ঈশ্বর দর্শনের পূর্বে ধ্যান করার অধিকার জন্মে না। আনন্দ মহারাজ তার প্রকৃত গ্রন্থ প্রকৃত গ্রন্থে লিখেছেন, এই অসীম জগৎ ব্যতীত কোনো একটা পরিমিত বস্তু যার হৃদয়ে তৃপ্তি দিতে পারে না, ধ্যানের বিশেষ অধিকার তাহারই জন্য আছে। তাহলে অসীম জগৎ পাইতে হলে যার হৃদয় পায় সেই তো ঈশ্বর দর্শন হইল, এর আগে হয়। তাহলে ধ্যানের বিশেষ অধিকার ঈশ্বর দর্শনের পরেই হয়। এটা কি করলে হয়? জপ করলে। এই জপের অন্তর্গত কি কি আছে? আরতি, উপাসনা, সঙ্গীত, নাম জপ, সবগুলোই এই জপের অন্তর্গত। এইগুলাকে একাগ্রভাবে করতে হয়। আর এই সঙ্গীতের মধ্যে যে কথাগুলো আছে, এই কথাগুলো আমাদের জীবনে কর্মের মধ্যে প্রকাশ হতে প্রয়োগ করতে হবে। আমি বলছেন সত্য বিনা মিথ্যা আচরণ করিও না। আমি সারাদিনে কয়টা সত্য বলি, কয়টা মিথ্যা বলি, আমার একটা হিসাব করলে বোঝা যাবে। তাহলে এই জায়গাটাতে যতক্ষণ পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত না, আমার মনটা প্রতিষ্ঠিত হইতে না পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সাধন হচ্ছে না। এই যে মনের মধ্যে, এই চিন্তার মধ্যে, সারাদিনের কর্মের মধ্যে এই যে সঙ্গীতের যে কথাগুলো, এগুলার প্রয়োগ করা এবং এগুলার বাস্তবায়ন, সেটাই সাধন। আমি ভজন করলে আমার সাধনের সহায়ক হয়, সেই ভজনটা করব এই জন্য একাগ্র ভাবে এবং এটার অর্থটা বুঝে বুঝে করতে হবে। তাইলে কর্ম নিজের মনেই তখন ভজনের সময় মনে হবে যে আমি সারাদিন এই কথাগুলো বাস্তবায়ন এই কর্মে আমি করে রাখব, পরবর্তীতে আমি চেষ্টা করব। তখন করলে আস্তে আস্তে ভজন সাধনার পথে যে সমস্ত অন্তরায়গুলো আমার কর্মের মধ্যে কাজ করতেছে, এই অন্তরায়গুলো দিনে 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 নিবারণ হবে। আমাদের গানে আছে, কর্মকাণ্ড শুদ্ধ হবে যাবে ভগবান। তাইলে আমাদের কর্মকাণ্ডে ত্রুটি আছে। আমরা যত কর্মই করি, মিশন সেবাই করি, সেখানেও ত্রুটি আছে। কি করলে মিশন সেবা হয় আমি জানি, কিন্তু চিন্তা চেতনায় আমরা সেটা গ্রহণ করতে পারি কিনা। গুরু মহারাজ সর্বধর্মের সেবা গ্রন্থে লিখেছেন, টাকা পয়সা দিয়ে যে কোনো করে সাহায্য করবে, এটা একটা মিশন সেবা। কিন্তু আমি যখন সাহায্য করি, সেখানে যদি আমার কোনো অহংকারের ভাব থাকে, চিন্তার মধ্যে গন্ডগোল থাকে, এই অর্থ আমার সাধনের সহায়তা, বরং আরো সাধনের জন্য ক্ষতিকর। অর্থ দিলেই হয় না, সেই অর্থটা আমি শুদ্ধভাবে অর্জন করেছি কিনা, শুদ্ধ কর্মের দ্বারা আমি অর্জন করছি কিনা, তা না হলে এই অর্থ আমার ফল দিবে না। তাইলে রাজা বাদশারা এই দেশে সাধু হতে পারবেন না, গরিব মানুষ সাধু হতে পারত না। মনমোহন স্বামীর গানে আছে, রাজা বাদশাহ পায় না তাহলে সামান্য ধনের বিকারে। এই ধনের সাথে বিকার কাজ করে মনের মধ্যে। বিকার শূন্য হয়ে ধন উপার্জন করা অতি কঠিন। আনন্দ মহারাজের গানেও একটা কথা আছে, বিষয় বাসনা সিদ্ধ অসিদ্ধ যুগতে। বিষয় বাসনা সিদ্ধ কথাটা কি? সংসারে যা পাইলে আমরা আনন্দে থাকি, সুখে থাকি, এই বিষয়গুলোর পরিপূর্ণ ভোগ যে লোকের মধ্যে, মূলত এই তাদের যুগের অবস্থাটা হলো অসিদ্ধ যুগ। বিষয় বাসনা সিদ্ধ অসিদ্ধ যুগেতে আমরা সাধারণত বলে থাকি অধিক ধন সৎপথে রোজগার করা কঠিন। তাইলে এই ধনের মধ্যেই কোনো গোলমাল আছে। তাহলে আমার কর্মকাণ্ড শুদ্ধ না হইলে তো আমি ভব পার হইতে পারবো না। তাইলে আমাদের জীবনের এই ধর্মের বিষয়গুলো প্রয়োগ করতে হবে এবং এগুলাকে আমরা জীবনে গ্রহণ করতে হবে। আমরা আরতি করি, গান করি, সঙ্গীত করি, এটা শুধু এই সর্বধর্মের সঙ্গীতগুলো আনন্দ মহারাজ রচনা করেছেন ঈশ্বরের সঙ্গে যুক্ত যুগের অবস্থার মধ্যে থেকে। উনি যখন সঙ্গীত রচনা করতেন তার চক্ষু মুদ্রিত থাকত, তার হাত কলম দেওয়া সেই সঙ্গীত লিখে যেত। কাজে এগুলা সাধনার সঙ্গীত, সাধন ভজনের সঙ্গীত। এই ভজনের কথাগুলোকে আমার জীবনে আমার কর্মে প্রতিফলিত করতে হবে। আমি মুখে মুখে বললে হবে না আমি ভালো মানুষ, কিন্তু আমার কর্মে সেটা প্রকাশ পেতে হবে। তাতে কর্মকাণ্ড শুদ্ধ না হইলে ভব সাগর পার হওয়া যাবে না। এটার জন্য সর্বদা শুদ্ধ করতে হবে মনকে। আর ধ্যানের অবস্থা তখনই আসে যখন আমার সকল কর্মকাণ্ড শুদ্ধ হয়, তা নাহলে অশুদ্ধ চিত্তে মন স্থির হয় না। এই চিত্তকে স্থির করার জন্যই মূলত সাধন ভজন। আনন্দ মহারাজের এই দর্শনের কথাও এই সাধন ভজনের মধ্যেই বলা আছে। এবং আগাগোড়া উনার সঙ্গীত শুধু সাধনার কথাই বলে গেছে, কোন সঙ্গীতের মধ্যে তার বিষয় বা বাসনা তৃপ্তির কোনো কথা নেই। কিভাবে আমরা সেই বিষয় বাসনাকে জয় করে অশান্ত মনকে শান্ত করতে পারি, সেই বিষয়ের কথাগুলো সেখানে আছে। এই সঙ্গীতগুলো উপাসনার সঙ্গীত, এগুলা কোনো কোনো রিক্রিয়েশনের সঙ্গীত হিসাবে নয়। আসলে আমার সাধনার কথা উপদেশ এই গানগুলোতে। প্রকৃত তত্ত্বের ভাষ্য হইল সর্বধর্ম সাধন তত্ত্ব প্রণালী। তার মানে প্রকৃত তত্ত্বের আসল সার কথা সাধন তত্ত্ব প্রণালী। আর এই গানগুলা সবগুলা সাধন তত্ত্ব প্রণালী থেকেই নেওয়া হয়েছে। আনন্দ মহারাজ উপাসনার জন্য গান লেখেন, উনি কবি হিসাবে গান লেখেন এরকম না, সাধনার প্রয়োজনে উপাসনার জন্য উনি এই সঙ্গীত রচনা করতেন। সেই উপাসনার লিখিত উপাসনা থেকে মহেন্দ্রবাবু এইগুলোকে সংগ্রহ করে সঙ্গীতগুলোকে একটা পুস্তক আকারে প্রকাশ করেছেন, দুইটা পুস্তক আকারে। এখানে প্রায় চারশো চৌচল্লিশটা সঙ্গীতের কথা।
একটা তো আগে
না, প্রথমে কর্তা মহারাজ করছে।
না, প্রথম না, প্রথম তো একটা আগে বাইরে না, এখন
হ্যাঁ, মহেন্দ্র দ্বিতীয় সংস্করণে মহেন্দ্রবাবু, হ্যাঁ না, প্রথম সংস্করণে
দ্বিতীয় সদস্য দয়ালচন্দ্র দয়ালচন্দ্র ঘোষ।
প্রথম সংস্করণের ব্যাপারে আনন্দ মহেন্দ্রবাবু লিখছেন, প্রথম সংস্করণের সময় ভূমিকা লেখার কথা আমার মনে আসে নাই। উনি ভূমিকাতে এই কথা, দ্বিতীয় সংস্করণ ভূমিকাতে কথা বলছেন। প্রথম সংস্করণ বাইর করার সময় এই গ্রন্থের একটা ভূমিকা দিতে হইবে, এই কথাটা আমার মনে আসে না। এই জন্য দ্বিতীয় সংস্করণে উনি এই ভূমিকা দিতে গিয়ে এই কথাগুলো আলোচনা করেছেন। এই জন্য আমরা মূলত দর্শনটা হইল আমাদের আনন্দ মহারাজ। গুরু মহারাজ কিন্তু এটা প্রচারক, আমরা যাকে লব গুরু মহারাজ বলি, ইনি মূলত সর্বধর্মের প্রচারক। আমি গুরু মহারাজ জীবন লেখছেন, কিন্তু লেখছেন ইয়া আনন্দ মহারাজ লেখলেন কর্তা মহারাজ, আচার্য মহারাজ, আর কর্তা মহারাজ লেখছেন কামিনী কর্তা মহারাজ। আর উনি নিজেও বলছেন প্রকৃতত্বের তৃতীয় সংস্করণের ভূমিকাতে উনি লিখছেন, আমরা শ্রী আনন্দের ধর্মমত সর্বধর্ম প্রচার কল্পেই সর্বধর্ম মিশন স্থাপন করিয়াছি। কেন করছি? আনন্দ মহারাজের ধর্মমত প্রচার করতে। এবং কি কি বিষয় নিয়ে আনন্দ ধর্মমত? প্রকৃত তত্ত্ব, সর্বধর্মগীত প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, সাধন তত্ত্ব প্রণালী, আর আছে যুগ প্রণালী এবং শ্রী আনন্দের জীবন আদর্শ। এই সবটা মিলিয়া যে দর্শনটা হয় এইটার নামই সর্বধর্ম। এই সর্বধর্ম প্রচারের উদ্দেশ্যে উনি মিশন প্রতিষ্ঠা করেছেন। আমরা মিশন প্রতিষ্ঠা করিয়ে স্থাপন করিয়াছি। তাহলে মিশনের কাজ শ্রী আনন্দের ধর্মমত প্রচার করা। গুরু মহারাজ এখানে প্রচারক হিসাবে আবির্ভূত হয়েছে। আমরা যাকে গুরু মহারাজ বলি, উনি মূলত এই সর্বধর্মের প্রচারক। এখন পরবর্তীকালে অনেক প্রচারকরাই কাজ করতেছেন, তবে এই ধর্ম প্রচারের ক্ষেত্রে একমাত্র কর্তা মহারাজ, যদিও মনমোহন স্বামী প্রচার কার্য করেছেন, আনন্দ মহারাজের অনেক শিষ্য ছিলেন যারা প্রচার করেছেন, কিন্তু তাদের মধ্যে বা তাদের অনুসারী কেহই এখন আর সর্বধর্মের অনুসারী বলে পরিচিত বলে পাওয়া যায় না। সর্বধর্ম মিশন প্রতিষ্ঠার পরে এই মিশনের সভ্যরার মধ্যে এখন মূলত সর্বধর্মের লোক পাওয়া যায় এবং এই সর্বধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখতে কিন্তু সর্বধর্ম মিশন মিশন প্রতিষ্ঠার পরে এখানে অনেক চড়াই উতরাই গেলেও তার মধ্যে দিয়ে এখনো সর্বধর্মের প্রচারক আছে।
সামনে যাও না, যাও সামনে যাও, সামনে যাও, বেশি যাও, পলাশের কাম আছে পিছনে।
আমাদের মধ্যে যেটা সংকটের বিষয় সেটা হলো প্রচারকদের নাম ফুটে বেশি, তার নাম নিয়ে তাড়াতাড়ি ফল লাভ হয় না। ফল বলতে রোগ ভালো হয় বা আয় উন্নতি বাড়ে, চাকরি হয় না পড়ার চাকরি হয়, এই সমস্ত কারণে আমাদের বেশি ঈশ্বর দর্শন লাভের ইচ্ছা নিয়ে এখানে আসে কেউ কেউ আসে কিনা এটা আমার জানা নেই। আমার বাবা আমার কথা শেষ জীবনে বলতেন যে আপনি যে ক্ষমতা বলে আমাদের এত উপকার করেন, আমাদেরকে একটু ক্ষমতা দেন না যাতে আমিও অন্যের উপকার করতে পারি, আপনি তখন থাকবেন না। এই কথাটা কেউ বলে না, কেউ চায় না, শুধু আসে নিজের অপকারের জন্য উপকার পাওয়ার জন্য, বা পারলে অন্যের ক্ষতিও করার চেষ্টা করা যায় কিনা নাম জপে, এই সমস্ত চেষ্টা আমরা করি। যাই হোক, সর্বধর্মের আসল কথাবার্তা বিশেষভাবে বিস্তারিত আলোচনা করতে গেলে, সকল বিষয়ের অভ্যন্তরে প্রকাশ করতে গেলে অনেক সময়ের দরকার। আমাদের এখন সময় সংকীর্ণ, কারণ দুপুরের দ্বিপ্রহরে আর সময় হয়ে গেলে এখন আর ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যমান, কাজে সেখানে ধর্ম কথাও খুব একটা ভালো লাগবে না। তাই সর্বধর্ম সম্পর্কে একটু আলোচনা করলাম। যারা মূলত আনন্দ মহারাজ বলছেন এই জীবনের লক্ষ্যকে, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, ঈশ্বরের স্বরূপ বিশেষ রূপে দর্শন লাভই এই জীবনের একমাত্র লক্ষ্য, আর অন্য কোনো লক্ষ্য নেই। আর সেই হিসাবে বিচার করলে আমরা কয়জন এই চিন্তা করি, কেউ করি কি না? আমাদের লক্ষ্য এটা না, আমরা চাই সংসারে ভালো থেকে যদ্দূর করতাম পারি দূরই করলাম, নইলে নাইলে নাই। কেউ নিন্দার ঝড় সেটাকে আমরা জয় করতে চাই, সকল কিছুকে অতিক্রম করে আমরা মনে করি যে এটা আমরা করবো, এর বেশি না। আসলে ধর্ম করতে হলে ওই যে সমর্পণ দাদা ব্যাখ্যা করেছিলেন ওই দিনটা, যে আমার সব কিছু তার চরণে ছেড়ে দিতে হবে, ওই নির্ভর করে যদি আমরা কাজ করতে পারি, এবং এই নির্ভরতা থাকলে ঈশ্বরের উপরে আপনার আমার কোনো কাজ থাকবে না। কাজেই সকলেরই প্রকৃতপক্ষে ধর্মজীবন লাভ হোক। আনন্দ মহারাজ বলেছেন তার দর্শনের শেষ কথা জীবন মুক্তি। এই কথাটা ইতিপূর্বে কোনো ধর্মের মধ্যে এই কথাটা বলে নাই। এই দেহ নিয়ে মানুষ মুক্তি লাভ করবে, এই দেহ নিয়ে ফিরে আসবে। বলছেন সর্বনাম প্রাণারাম, মরা মানুষ আসবে ফিরে, যারা মরে গেছে তারা সবাই আবার ফিরে আসবে। এত বড় আশা আর কেউ দেয় না। এতদিন তো মানুষ মনে করছে এটা তার মিথ্যা আশা, কিন্তু এখন কিন্তু মানুষ বিশ্বাস করে যে না, হয়তো আসবে, আসতে পারে। এখনো কেউ আসে নাই, আসলো আমরা দেখি নাই। তো আশীর্বাদ গ্রন্থে একটা কথা আছে, সর্বনাম আমাকে জীবন মুক্ত করে আসে।
তাইলে অর্থ কি? সর্বনাম মানে দয়াময় নাম, কথাটা ব্যাখ্যা করে গেছেন। সেই সর্বনামে সাধন করে সিদ্ধিও লাভ করেছেন আনন্দ মহারাজ। আনন্দ মহারাজের কথা আমাকে জীবন মুক্ত করিয়াছে, কথাটা পরিষ্কার আছে। তাহলে গুরু মহারাজ যে বিয়ে করছেন,
কিন্তু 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 অবতার মহারাজ আবার কইছে আমি জগৎ লইয়া মুক্ত হব, তাহলে আগে মুক্তি হইলে কেমনি?
এই না, উনি জগতের মুক্তির জন্য আসেন, জগতের লইয়া মুক্তি হবে না। একাকী নয় জগৎ লয়ে চলরে আনন্দ হয়ে, কিন্তু এই জগৎকে লইয়া যাইতে হইলেও একের পর একে আসবে, হ্যাঁ, ধীরে ধীরে আসবে এবং কালে সকলেই জীবন মুক্তি লাভ করবে। এই জন্যই সর্বধর্ম মিশন প্রতিষ্ঠান, যে কারণ লেখাপড়া না শিখলে, ধর্মচর্চা না করলে তো আর সেই মুক্তি লাভ হবে না। সেই চর্চা লাভের জন্য মিশনটা ব্রহ্মবিদ্যার পাঠশালা, এখানে থাইকা পড়াশোনা করবে, ধর্মচর্চা করবে, আস্তে আস্তে জীবনের উপর অধিকার নিজের জন্মাবে, তারপরে আমরা আস্তে আস্তে জীবন মুক্তির পথে যাব। কিন্তু সকলকেই এই পথ অতিক্রম করে এই সংগ্রাম করেই যেতে হবে, আলাদা কোনো বিকল্প রাস্তা নাই। কাজে গুরু মহারাজ এজন্যই বলছেন সর্বধর্মের মিশনের ভিতর দিয়ে না গেলে, আর আনন্দ মহারাজ বলছেন একমাত্র দয়াময় নাম ছাড়া অন্য কোনো নামে মানুষ জীবন মুক্তি লাভ করবে না, পরিপূর্ণ সাধনের অবস্থা লাভ করতে পারবে না। কাজে আর গুরু মহারাজ বলছেন এই, এই নাম সাধন করতে হবে সর্বধর্ম মিশনের সাধনার ভিতর দিয়ে অগ্রসর হইতে হবে, তাইলেই আমরা জীবন মুক্তি লাভ করতে পারব। তো যারা না হয়েছে এখনো বা হইতে পারছে না, পারবে কিনা নিরাশা করে, সবার জন্য বলেছেন কালে সকলেই এই জীবন মুক্তির অধিকারী। জয় জয় আমার। আজকের আলোচনাটা এখানে শেষ করছি।